আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া Self Hope and Rehabilitation Programme SHAP shape তারা কিন্তু আজকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মাঠ কর্মকর্তা পদে আপনার বিডি জবসের মাধ্যমে। তো সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। বেশি জন না, বিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে শার্প। তো শার্প যে এটা প্রকাশ করছে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালিডে পেয়ে যান। তো চলেন আমরা দেখি তারা কি চাইছে ইয়াটাতে। তো Self Hope and Rehabilitation Programme SHAPE মাঠ কর্মকর্তা, অ্যাপ্লিকেশন ডেডলাইন একত্রিশে মার্চ, পদ সংখ্যা বিশটি, অলমোস্ট পঁয়ত্রিশ, লোকেশন নীলফামারী, সৈয়দপুর, এগুলো আছে, দিনাজপুর, এটা নিচে পাবো আমরা। পাবলিশ করছে আজকে। এডুকেশন ব্যাচেলর অ্যান্ড অনার্স, যে কোনো বিষয়ে স্নাতক স্নাতক ডিগ্রি হতে হবে। হ্যাঁ, যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতক ডিগ্রি হতে হবে। এডিশনাল রিকোয়ারমেন্ট হচ্ছে কি আপনার পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ। পিএসকে সহযোগী ক্ষুদ্র সহযোগী সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রমের মাঠ কর্মকর্তা পদে কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। তো তারা কিন্তু এমআরএ সনদপ্রাপ্ত একটা ইয়া এই এনজিও, এটা তারা লিখে দিয়েছে যে এমআরএ সনদপ্রাপ্ত। Skill and experience N G O, T A D A, mobile bill, provident fund, gratuity, salary, revenue yearly, তারপরে হচ্ছে ফেস্টিভ্যাল দুইটা, বেতন সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার তিনশো, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার অগ্রাধিকার দেওয়া হবে। মোবাইল মোটর সাইকেল, কম্পিউটার চালানো, বাংলা ইংরেজিতে প্রতিবেদন লেখা পারদর্শিতা হতে হবে। নীতিমালা, সংস্থার নীতিমালা অনুযায়ী জ্বালানি ভাতা, ঋণ ভাতা, উৎসব ভাতা ও নবান্ন ভাতা প্রদান করা হবে। প্রত্যন্ত অঞ্চলে গ্রামীণ পরিবেশে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। ওয়ার্ক প্লেস, এটা দিচ্ছে ওয়ার্ক ওয়ার্ক অ্যাট অফিস, জীবনে ওটা অফিস না মাঠ লেভেল। ফুল টাইম দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর, এই চারটা ডিস্ট্রিক্টে আপনারা কাজ করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে কী করতে হবে? Application procedure, hard copy, apply করার আগে পড়ুন অবশ্য।
পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র, শিক্ষাগত অভিজ্ঞতা, সকল সনদের সত্যায়িত অনুলিপি, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, ইউপি পৌর ইউপি পৌর চেয়ারম্যান কর্তৃক নাগরিক সনদ ও জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, যোগাযোগের জন্য মোবাইল নাম্বার, আবেদনপত্র, coordinator operations and admin, self hope and rehabilitation programme, SHAP, Notun Bazar, Notun Babupara, Nilphamari, Saidpur, Nilphamari এই ঠিকানায় আগামী একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ডাক ও কুরিয়ার যোগে হাতে হাতে অফিস চলাকালীন সময়ে পৌঁছাতে হবে। নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করার মাধ্যমে ব্যক্তিগত যোগাযোগ তদবির কোনোরূপ সুপারিশ অযোগ্য বলে বিবেচিত হবে। এই বিজ্ঞপ্তি এটি বাতিলের ক্ষমতা রাখে। তারপরে হচ্ছে খামের উপরে অবশ্যই পদের নাম লিখতে হবে। শুধুমাত্র প্রাথমিক বাছাইকৃতরা মোবাইল ইয়ার জন্য ডাকা হবে, এই কি বলে ইন্টারভিউর জন্য ডাকা হবে। তো company information, self help and rehabilitation programme, safe sharp SHARP, head office, new Babupara, Saidpur, Nilphamari. তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বিশ জনের। তো তার মধ্যে এখানে আবার তারা আবার আরেকটা দিয়েছে, সেটা হচ্ছে কি আপনার দেখাই একটু আমি ওদেরই ইয়া আমরা নিচে যাইতে পারছিলাম, যেটা দেখছি দেখতে এসেছিলাম, এই যে আর হচ্ছে গিয়ে শাখা ব্যবস্থাপকের পদে একটা আছে, শাখা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক দশ জন, শাখা ব্যবস্থাপকের দশ জন, এই যে শাখা ব্যবস্থা দশ জন, অভিজ্ঞতা সহ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর আপনারা দেখতে পাচ্ছেন দশ জন, নীলফামারী, তিন তারিখ একত্রিশ তারিখ লাস্ট ডেট, একদম সেম এখানেই, জাস্ট খালি আপনার ইয়েগুলো একটু পরিবর্তন হয়েছে। এটা বেতন হচ্ছে কি আপনার চৌত্রিশ হাজার টাকা সর্বসাকুল্যে, মোটর সাইকেল এবং বাংলা ইংরেজি বুদ্ধিমত্তা সমস্ত নীতিমালা এগুলো তো সবই বললামই, এখানে এইখানে বলা হয়ে গেছে। একত্রিশ তারিখের মধ্যে আপনাকে কুরিয়ারের মাধ্যমে এটা তাদের দরখাস্তটা তাদেরকে পাঠাতে হবে। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এনজিও। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News এইচডি চ্যানেলটি, All Jobs News এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে হাতের কাছে পেয়ে যান। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।